Hey guys, Assalamu alaikum. It's me Tonoy and welcome to my new another vlog. Guys, এতক্ষণে হয়তো আপনারা বুঝে গিয়েছেন যে আমি আপনাদের সাথে কি করতে যাচ্ছি। গাইস, আমি আজকে আপনাদেরকে আমাদের বাড়ির আসপাসটা ঘুরে দেখাবো এবং আমি নিজেও দেখব। আর গাইস, আমি তো প্রত্যেক দিনই দেখি। আসল উদ্দেশ্য হলো আপনাদেরকে দেখানো এবং আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো চলেন আমরা দেখি। এটা হলো আমাদের ঘর গাইস। এইটা ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না ঠিক। এটা হলো আমাদের ঘর। আর গ্রামীণ পরিবেশ তো গাইস এত ভালো না। কবুতরও আছে অনেক। এগুলো হলো আমাদের কবুতর বাচ্চা আর কি। আমাদের বাড়ি সবার ঘর এগুলো আর কি, এগুলা কি দেখবেন আর। গাইস, গ্রামের পরিবেশ তো, এই জন্য এত সুন্দর লাগে। তো শুভরাত্রি। চলেন একটু এদিক থেকে যাই। এটা পুকুর পাড়। পুকুর পাড় আর কি। না, এটা হলো আমাদের পুকুর পাড়। গোসল টোসল করি আর কি। আমি তো বেশিরভাগ বাথরুমে করি, এখানে কম করি।
এখানে গাইস, এখানে প্রচুর পরিমাণে মাছ আছে, প্রচুর, অনেক মাছ আছে এখানে। ও, এখান দিয়ে আবার একটা ফেদার খেলার মাঠ আছে। শীতকাল আইছে, শীতকাল আইছে তো এটা লাই এখানে বড়রা ফেদার খেলে, ককবেট খেলে। গ্রামের মধ্যে এটা অনেক বেশি প্রচলিত। একেবারে একটা জঙ্গলে চলে আসছি গাইস, দেখাইতে পারি আর কি। এই দেখেন ফেদার খেলার মাঠ আর কি, দেখা যাইতেছে কিনা জানি না, কিন্তু এটা হলো ফেদার খেলার মাঠ। আর ওইদিকে দোকান দোকান টোকান আছে আর কি। আবার এদিকে এদিকে ঘর আরেকটা আছে, এখানে নতুন বাড়ি বানিয়ে ছিল, এখানে মানে ওরা আসে নাই আর কি ঘরে, মানে ঘরের কাজ চলতেছে। এরপরে এদিকে খাল আছে। আমি জানি না গ্রামের পরিবেশ কিরকম লাগে মানুষের কাছে। এখানে একটা খাল আছে আর কি, খালটা দেখা যাইতেছে কিনা গাইজ। আবার আমাদের গ্রামে কিন্তু বন্যা হয়েছিল, প্রচুর পরিমাণে পানি ছিল। এইদিকে এটি সব পানি আছিল, সব মানে এগুলো সব পানি আছিল, সব। এখান দিয়ে পানি আছিল মাজার মধ্যে বা আর হাঁটুর নিচে আসিল, মাজার মধ্যে না, হাঁটুর নিচে আসিল। আজান দিছে দুপুর টাইমে, শুরু করছি ব্লগটা, শুরু করছি দুপুর টাইমে। এটা আমাদের পুকুরের পাশে আছে খাল, দেখা যাইতেছে কি জানি না আমি। এই তো খাল, এটা হলো খাল। চলো একটু সামনে যাই, একটু দেখাই। অনেক জঙ্গল গাইস, গাইস কিছু না মনে করলে একটা কথা বলতাম গাইস, আপনারা আছে না একটু আমাদের এই ভিডিওটার মধ্যে একটু লাইক দিয়ে দিবেন গাইস, আর যদি পারেন গাইস একটু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। এটা একটা সাবস্ক্রাইব তো, আর একটা লাইক যদি দেন তাহলে আমার ভালো হয়। আর যদি আমারটা ভালো লাগে একটু কমেন্ট করিয়েন এবং বলবেন, আপনারা বলবেন আর কি গ্রামের পরিবেশটা কীরকম, একটু কমেন্ট করে জানাবেন কেমন। চলেন একটু সামনের দিকে যাই। এটাও খাল আর কি, এটা ক্যারান দিয়ে, তো এটাও খাল, এটা ক্যারান দিয়ে ঘুরছিল আর কি, ঘুরে এটা পুকুরের মতন বানায় ফেলছে। চলেন আর একটু নিচের দিকে যাই, আপনারা দেখাই পানি নিচের দিকে এরকম দেখা যাচ্ছে জানি না। চলেন যাই, প্রায় নিচে চলে আসছি।
এটা আমাদের বাড়ির পিছনে পুকুর, পুকুর আর কি। আর সামনে রাস্তা আছে, আর ওইদিকে যাওয়া যাবে না, এদিকে যাওয়ার রাস্তাও নাই, পুরো জঙ্গল। চলেন এবারে জঙ্গল পেরিয়ে বাড়িতে যাই। গাইস, এত অ্যামাজনের জঙ্গল আর অনেক ভালো আছে গাইস। ওইদিকে তো গেছি, যাওয়ার রাস্তা আর কি। গাইস, আবারও বলতেছি গাইস, আপনাদের কাছে যদি ভালো লাগে একটা লাইক দিবেন গাইস। আপনাদের ভালো লাগার জন্য, ভালো লাগার উপরে ডিপেন্ড করে লাইক। এটা আমাদের ঘর আর কি। আমাদের বাড়ি এটা। চলুন গাইস, ওইদিকেও যাই একটু। Video, video. Video, এটা ব্লগ। ব্লগটা আসলে জানি না কিরকম হইব, হয়তো নতুন ব্লগ তো সুন্দর হবে না। তো আপনাদের কাছে যদি সুন্দর লেগে থাকে তাহলে প্লিজ আমাদেরকে সাপোর্ট করবেন। এটা আরেকটা জায়গা, এটা পুকুরের আরেক পাড় আর কি, আরেক পাড়ে আসছি। সবে জঙ্গল গাইস, কিছু মনে করবেন না, গ্রামের পরিবেশ তো এই জন্য এরকমই। আর একটু আগে আমরা ওই পাশে গেছিলাম, চিনতে পারছেন কিনা? ওই পাশে গেছিলাম, এখন আরেক পাশে আসছি। দেখেন পিলারটা দেখেন গাইস, পিলারটা কোথায়? এখানে কেরান্দি করছিল, এই জন্য পিলারটা পালাতে পারে না, কারেন্টের পিলার তো এটা জন্য। কারেন্টের পিলার না হলে এতক্ষণ এটা থাকতো না, এটা পড়ে যেত। আরেক পাড় আসছি না, এটা এই পাড় একটু সুন্দর, আর এই পাড় আরো সুন্দর, মোটামুটি ভালোই আছে।
আপনাদেরকে কি দেখাবো, গ্রামের পরিবেশ। এটা করছিল দে আরো 2-3 বছর আগে এটা করছিল আর কি। এটা করছিল ওই বাড়িটা না কোন বাড়িটা, ও এটা রাস্তায় খালটার আর বড় করছিল তো এই জন্য এটা করছিল। খালটার আগে আরো অনেক ছোট আছিল, এটা বড় করছিল এই জন্য এটারে করছে। আর মাটি উঠেছে, মাটি সাইডে দিয়ে রাখি দিছিল খালের। এরপরে সরকারি জায়গা তো যার যেমন সে বাড়িতে নিছে, আবার কিছু কিছু খালের পাশেও রয়েছে, বুঝছেন। তো গাইস, আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।